আরে বিএলও মশাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলুন বলুন।
যাদের ধরেন দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কি হবে?
যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, তারা তার পিতামাতার লিঙ্কেজ দেবে। তাদের পিতামাতার নাম দুই সালের তালিকায় থাকতে হবে।
আচ্ছা, তাদের ক্ষেত্রে দুই সালের তালিকায় নাম থাকলেও পিতামাতার নাম থাকলেই হবে।
হ্যাঁ,
কিন্তু ধরুন যাদের পিতামাতা দুই দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, তারা কি করবে?
যাদের নিজেরও নাম নেই এবং তার পিতামাতারও নাম নেই, সেক্ষেত্রে তার ঠাকুরদা বা ঠাম্মা থাকলেই হবে, যে কোনো একজনের লিঙ্কেজ দিলেই হবে।
পিতামাতারও নাম নেই, তাই?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে, ধরুন তাদের ঠাকুরদা বা ঠাম্মারও নাম ছিল না, নেই, তখন কি হবে?
যাদের ঠাকুরদা বা ঠাম্মার নামও নেই, সেক্ষেত্রে তাকে হিয়ারিংয়ে যেতে হবে এবং হিয়ারিংয়ে গিয়ে তার উপযুক্ত ডকুমেন্টস প্রোভাইড করতে হবে।
আচ্ছা, হেয়ারিংটা কোথায় হবে?
হিয়ারিং হবে ইআরও অফিসে।
এআর অফিসে।
হ্যাঁ,
আচ্ছা, এই হেয়ারিং এর জন্য তাকে তাহলে কি কি নথিপত্র নিয়ে যেতে হবে?
কোনো লিঙ্কেজ নেই, সেক্ষেত্রে এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার সরকারি যে কোনো নথিপত্র থাকতে হবে, অথবা পাসপোর্ট থাকতে হবে, অথবা সরকার প্রদত্ত জন্ম সার্টিফিকেট থাকতে হবে, অথবা যে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বোর্ড সার্টিফিকেট থাকতে হবে।
আচ্ছা, বোর্ড সার্টিফিকেটের ক্ষেত্রে আমি যেমন বলি, ধরুন বোর্ড সার্টিফিকেট হয়তো ওইটা কোনো সাল বাউন্ডিং আছে কি, এই সালের মধ্যে বোর্ড সার্টিফিকেট থাকতে হবে, না শুধু আমার একটা বোর্ড সার্টিফিকেট থাকলে বা সরকার প্রদত্ত কোনো স্কুল বা বোর্ড থেকে আমি পাস করে সেই ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট দেখালেই হবে?
এখানে কমিশন সেক্ষেত্রে বলেনি, জন্ম সার্টিফিকেট ক্ষেত্রে যেমন বলেনি যে কত সালের আগে থাকতে হবে, সেই সে একইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যদি সার্টিফিকেট শংসাপত্র থাকে তাহলে যে কোনো সালে থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, ধরুন যাদের শংসাপত্রও নেই অথচ বা পাসপোর্ট নেই, হ্যাঁ বোর্ড সার্টিফিকেট নেই, তারা কি করবে?
তারা যাদের শংসাপত্র নেই, বোর্ড সার্টিফিকেট নেই, তাদের ক্ষেত্রে জমির দলিল লাগবে, যে কোনো জমির দলিল বা পাট্টা।
আচ্ছা, পাট্টা, ভালো কথা বলেছেন। অনেক ভাগ চাষি আছে বা অনেক লোক আছে ধরেন, তাদের নিজস্ব নামে কোনো জমি হয়তো নেই, কিন্তু সরকার থেকে হয়তো কিছু পাট্টা পেয়েছিল, সেটাও চলবে।
হ্যাঁ, সেটাও চলবে।
এমন হতে পারে ধরেন পাট্টা হয়তো আমি পাইনি, কিন্তু আমার পিতা পাট্টা পেয়েছিল, সেই লিঙ্কেজ কি কিছু দেওয়া যাবে?
হ্যাঁ, আপনার ফ্যামিলি বা আপনার পরিবারে যে কোনো, ধরুন আপনার বাবা বা আপনার দাদু পাট্টা পেয়েছেন বা জমি দলিল আছে, আপনার না থাকলে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা খুব পরিষ্কার করে খুব ভালো হলো, বুঝতে পারলাম।
হুম, হ্যাঁ
মানে আমার ধরেন যদি কোনো পাট্টা বা দলিল নাও থাকে, আমার পিতা বা পিতামহের যদি কারো কিছু দলিল বা এই ভারতে বসবাস করার কোনো প্রমাণপত্র, সরকার প্রদত্ত কোনো সার্টিফিকেট, জমির পাট্টা, হ্যাঁ, এইগুলো যদি থেকে যায় তাহলে সেগুলো হিয়ারিং এর সময় নিয়ে গিয়ে লিঙ্কেজ হিসাবে দেখানো যেতে পারে।
হ্যাঁ হবে।
আচ্ছা, ধরুন যারা সার্ভিস করতো তাদের কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখা হলো নাম নেই, তার পিতারও নেই, এবং তাদের পিতার পিতা পিতা মাতারও নেই, অর্থাৎ দাদু দিদারও নেই, তাদের ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, হুম যারা সার্ভিস করতো এখন পেনশনভোগী, তাদের ওই পিপি সার্টিফিকেট, হ্যাঁ পিপি অর্ডার থাকলেও হবে।
পিপি অর্ডার যেটা, হ্যাঁ
হ্যাঁ, ওটা ওটা কার্যকরী, পিপি অর্ডারটা কার্যকরী।
ওটা কার্যকারী। আচ্ছা, পিপি অর্ডার যেটা দিয়েছিল সরকার কর্তৃক, পেনশনের যে অর্ডার, সেই অর্ডার থাকলে পরেও হবে।
হুম হ্যাঁ, সেক্ষেত্রে মানে কোনো সার্ভিস হোল্ডার অনেক রাজ্য ঘুরে বেড়ায়, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার ফলে যেখানে সেখানে তারা ভোট করতে হয়, ভোটটা মানে এক কথায় ট্রান্সফার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো ক্ষেত্রে হয়তো উঠেনি সে, হ্যাঁ সেই সালে হয়তো নতুন সে দু হাজার দুই সালে গিয়েছিল ট্রান্সফার হয়ে, কিন্তু ভোটের নাম হয়তো তোলা হয়নি, এখানেও কেটে গেছিল, হয়তো অ্যাপ্লাই করেছিল, কিন্তু দেখা গেলো যে পুরোনোটা কেটে গেছে, নতুনটা উঠেনি।
সেক্ষেত্রে এখানে হ্যাঁ ওই হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ হুম তোলা হয়নি, হ্যাঁ হুম হ্যাঁ নতুনটা উঠেনি, সেক্ষেত্রে তার পিপি অর্ডার থাকলেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে thank you, অশেষ ধন্যবাদ আপনাকে।